বাংলা গল্পের শ্রোতা বন্ধুদের জন্য আমি কমলিকা আমার চ্যানেল গল্পের রংমশালে নিয়ে এসেছি নানা আবেগের আলোয় সাজানো মন ভালো করার কিছুটা সময়। আজকের গল্প মুন্সী প্রেমচাঁদের লেখা সতীন, ভাষান্তর শ্রীমতী মধুছন্দা সেন। আজ থেকে প্রায় 100 বছর আগের ভারতীয় অর্থনীতি, সমাজ ব্যবস্থা এবং মূল্যবোধগুলি ফুটে উঠেছে এইসব গল্পের মধ্যে। তাহলে শুরু করা যাক আজকের গল্প। আজকের গল্প সতীন। অনেকদিন হলো পণ্ডিত দেবদত্তর বিয়ে হয়েছে, কিন্তু তার কোনো সন্তান হয়নি। যতদিন তার মা বাবা জীবিত ছিলেন ততদিন তাকে দ্বিতীয়বার বিবাহ করার জন্য অনেক সাদাসাদি করেছেন, কিন্তু তিনি রাজি হননি। নিজের স্ত্রী গোদাবরীর প্রতি তার একনিষ্ঠ প্রেম ছিল। সন্তান প্রাপ্তির সুখের জন্য তিনি নিজের বর্তমান পারিবারিক সুখ নষ্ট করতে চাইতেন না। এছাড়া তিনি কিছুটা আধুনিক মনস্ক ব্যক্তি ছিলেন। বলতেন, সন্তান হলে মা বাবার দায়িত্ব অনেক বেড়ে যায়। যতদিন পর্যন্ত সন্তানকে সঠিকভাবে পালন করার আর তার শিক্ষার ব্যবস্থা করার সামর্থ্য মানুষের না হয়, ততদিন তার সন্তানকে দিয়ে দেশের, জাতির আর নিজের কোনো কল্যাণ সম্ভব নয়। প্রথম দিকে বাচ্চাদের হাসতে খেলতে দেখে তার হৃদয় একটু আকুলি বিকুলি হতো, কিন্তু এখনও তিনিও দেশের অন্যান্য ভাই বন্ধুদের মতো শারীরিক অসুস্থতার কবলে পড়েছেন। এখন গল্পের বইয়ের বদলে ধর্মগ্রন্থের দ্বারাই তার বেশি মনোরঞ্জন হয়। এখন সন্তানের কথা ভাবলেও তার মনে ভয় এসে যায়। কিন্তু গোদাবরী এত সহজে হতাশ হওয়ার পাত্রী ছিল না। প্রথমে তো সে দেবী দেবতা, তাবিজ কবচ আর যন্ত্রতন্ত্র আশ্রয় নিয়েছে, কিন্তু যখন সে দেখল এইসব ওষুধে কোনো কাজ হয় না, তখন সে এমন একটা মহৌষধের ব্যবস্থা করার কথা ভাবল যেটা কায়াকল্পের চেয়ে কোনো অংশে কম নয়। সে নিজের হৃদয়কে অনেক বুঝিয়েছে, কিন্তু মনের মধ্যে যে কথাটা স্থির হয়ে গেছে সেটাকে আর সরানো গেল না। তাকে বিরাট এক আত্মত্যাগ করতে হবে। হয়তো পতিপ্রেমের মতো অমূল্য রত্ন তার হাত থেকে বেরিয়ে যেতে পারে, কিন্তু সত্যি কি এরকম হতে পারে? 15 বছর ধরে সে যে প্রেমের বৃক্ষের সেবা করেছে, সে কি একটা দমকা হাওয়ার দাপটও সহ্য করতে পারবে না? গোদাবরী শেষ পর্যন্ত নিজের প্রবল বিচারের কাছে নতমস্তক হয়ে গেল। এখন সে সতীনের শুভাগমনের জন্য মন তৈরি করে ফেলেছে।
পণ্ডিত দেবদত্ত গোদাবরীর এই প্রস্তাব শুনে স্তম্ভিত হয়ে গেলেন। তিনি অনুমান করলেন, হয় স্ত্রী তার প্রেমের পরীক্ষা নিচ্ছে অথবা তার মন নিতে চাইছে। তিনি তার কথা হেসে উড়িয়ে দিলেন। কিন্তু যখন গোদাবরী গম্ভীরভাবে বলল, তুমি এটাকে হাসি তামাশা বলে মনে করো না, আমি নিজের হৃদয় থেকে বলছি যে সন্তানের মুখ দেখার জন্য আমি সতীন কাঁটার যন্ত্রণা সহ্য করতেও প্রস্তুত, তখন তার সন্দেহ চলে গেল। এমন উচ্চ আর পবিত্র ভাব সম্পন্না গোদাবরীকে তিনি বুকে টেনে নিলেন, বললেন, আমার দ্বারা এ কাজ হবে না, আমার সন্তানের অভিলাষ নেই। গোদাবরী জোর দিয়েই বলল, তোমার না থাকুক, আমার তো আছে। তোমার জন্য যদি এ কাজটা না করো তাহলে আমার জন্য তোমাকে এটা করতেই হবে। পণ্ডিতজি সরল স্বভাবের মানুষ, সম্মতি তিনি দিলেন না, কিন্তু বারে বারে পীড়াপিড়ি করাতে কিছুটা রাজি অবশ্যই হয়ে গেলেন। অন্যদিকে এটারই অপেক্ষা করছিল গোদাবরী। পণ্ডিতজিকে কিছুই পরিশ্রম করতে হলো না, গোদাবরীর কার্যকুশলতায় সব কিছুই তার পক্ষে সহজ হয়ে গেল। সে এই কাজের জন্য নিজের কাছ থেকে কেবল টাকাই বের করে দিল না, নিজের গয়না এবং বস্ত্রাদিও অর্পণ করে দিল। লোকনিন্দার ভয়টা ছিল পণ্ডিতজির পথের কাঁটা। তিনি মনে মনে ভাবলেন, আমাকে বরের সাজে দেখে লোকজন কি বলবে? অফিসের বন্ধুরা তো ইয়ার্কি ঠাট্টা করবে আর আমাকে দেখে কটাক্ষ করে ব্যঙ্গের হাসি হাসবে। তাদের সেই কটাক্ষের প্রহার ছুরির থেকেও বেশি ধারালো হবে। তখন আমি কি করব? গোদাবরী নিজের গ্রামে গিয়ে এই কাজটা শুরু করে দিল আর নির্বিঘ্নে শেষও করে ফেলল। নতুন বউ ঘরে এসে গেল। সেই সময় গোদাবরী এমন প্রসন্ন হলো যেন সে ছেলের বিয়ে দিয়ে বউ নিয়ে এসেছে। সে গান বাজনায় খুব মেতে রইল। সে কি করে জানবে যে শীঘ্রই এই গানের পরিবর্তে ক্রন্দন করতে হবে। বেশ কয়েক মাস কেটে গেল। গোদাবরী নিজের সতীনের উপর এমনভাবে শাসন করত যেন সে তার শাশুড়ি, যদিও সে কদ্যপি একথা ভুলত না যে আমি তার শাশুড়ি নই। ওদিকে গোমতীও নিজের অবস্থা সম্পর্কে যথেষ্ট সচেতন ছিল, তাই শাশুড়ির শাসনের মতো কঠোর না হলেও গোদাবরীর শাসন তার অপছন্দ ছিল। তাকে নিজের ছোটখাটো প্রয়োজনের কথাও গোদাবরীকে বলতে হয় বলে সংকোচ হতো। কিছুদিন পরেই গোদাবরীর স্বভাবে একটা বিশেষ পরিবর্তন দেখা গেল।
সে অত্যন্ত তীব্র দৃষ্টিতে পণ্ডিতজিকে বাড়িতে আসা যাওয়া করতে দেখে। তার স্বাভাবিক গম্ভীরতা যেন ক্রমেই লোপ পেতে থাকল। সামান্য কথাও এখন তার পেটে থাকে না। যখন পণ্ডিতজি দপ্তর থেকে ফেরেন তখন গোদাবরী তাকে বহুক্ষণ ধরে গোমতীর বৃত্তান্ত শোনাতে থাকে। বৃত্তান্ত কথনে এমন ছোটখাটো কথাও হতো যেগুলো শেষ হলে পরে পণ্ডিতজির মনে হতো হৃদয় থেকে যেন ভার নেমে গেল। গোদাবরী কেন এত মৃদুভাষিনী হয়ে গিয়েছিল তার কারণ বোঝা মুশকিল। বোধহয় সে এখন গোমতীকে ভয় পাচ্ছিল। তার সৌন্দর্য, তার জীবন আর তার লজ্জা জড়ানো চোখের কাছে সে নিজেকে পরাভূত মনে করছিল। বাঁধকে ভেঙে ফেলে সে জলের ধারাকে মাটির ঢেলা দিয়ে আটকাতে চাইছিল। একদিন গোদাবরী গোমতীকে বলল মিষ্টি ভাত রান্না করতে। বোধহয় সেটা রাখি বন্ধনের দিন ছিল। গোমতী বলল, চিনি নেই। গোদাবরী এই কথাটা শুনেই বিস্মিত হয়ে গেল। এতখানি চিনি এত তাড়াতাড়ি কি করে শেষ হয়ে গেল? যাকে মেহনত করে উপার্জন করতে হয় তার গায়ে লাগে, যারা খায় তারা কি জানে? যখন পণ্ডিতজি বাড়ি ফিরলেন তখন এই সামান্য কথাটা বিকৃত রূপ ধারণ করে ওনার কানে পৌঁছে গেল। কিছুক্ষণের জন্য পণ্ডিতজির মনে এই আশঙ্কাটাও উঁকি দিল যে গোমতীর কি ভস্মক রোগ ধরে গেল নাকি। এরকমই একটা ঘটনা আরেক দিন হলো। পণ্ডিতজির অর্শের উপসর্গ ছিল। শুকনো লঙ্কা উনি কখনো খেতেন না। যখন গোদাবরী রান্নাবান্না করত তখন সে শুকনো লঙ্কা রান্নার জন্য আনতই না। গোমতী একদিন ডাল রান্না করতে গিয়ে মশলার সঙ্গে একটু শুকনো লঙ্কাও দিয়ে দিল। পণ্ডিতজি খুবই কম ডাল খেলেন, কিন্তু গোদাবরী গোমতীর পিছনে লেগে রইল। তেড়ে মেরে বলল, এমন জীব জ্বলে যায় না কেন? পণ্ডিতজি বড়ই সহজ সরল মানুষ। দপ্তর থেকে এলেন, খাবার খেলেন, তারপর শুয়ে রইলেন। তিনি একটা সাপ্তাহিক পত্রিকা আনাতেন। অনেক সময় সেটা মাসের পর মাস খুলেও দেখার সুযোগ হতো না। যেই কাজে সামান্য কষ্ট কিংবা পরিশ্রম করতে হয় সেই কাজের থেকে তিনি দূরেই থাকতেন। একসময় তার দপ্তরে থিয়েটারের ফ্রি পাস পাওয়া যেত, কিন্তু পণ্ডিতজি কখনো তা ব্যবহার করেননি। অন্য সবাই তার কাছ থেকে চেয়ে নিয়ে যেত। রামলীলা কিংবা অন্য কোনো মেলা তো উনি বোধহয় চাকরি করার পর কখনো দেখেননি। গোদাবরী তার স্বভাবের পরিচয় ভালোভাবেই পেয়ে গিয়েছিল। পণ্ডিতজি গোদাবরীর মতানুসারে চলার মধ্যেই নিজের মঙ্গল বলে মনে করতেন। কিন্তু তুলোর মতো কোমল বস্তুও চাপা থাকলে শক্ত হয়ে যায়। পণ্ডিতজির কাছে এই অষ্টপ্রহরের কিচির মিচির অসহ্য মনে হচ্ছিল। কখনো কখনো তিনি বিরক্তও হচ্ছিলেন। তার ইচ্ছা শক্তি যা এতদিন বেকার পড়ে থেকে থেকে নির্বল মতো হয়ে গিয়েছিল, এখন কিছুটা সজীব হয়ে উঠেছিল।
পণ্ডিতজি এটা মনে করতেন যে গোদাবরী সতীনকে ঘরে এনে মস্ত বড় ত্যাগ করেছে। তার এই ত্যাগকে অলৌকিক বলা যেতে পারে, কিন্তু তার ত্যাগের যা ভার বইতে হবে সেটা আমাকেই নিতে হবে। গোমতীর প্রতি তার কিসের দায়বদ্ধতা? এখানে সে এমন কি সুখ পেয়েছে যার জন্য তাকে এত তিরস্কার সহ্য করতে হবে? স্বামী পেয়েছে, তাও বৃদ্ধ আর রুগ্ন। তার এমনই অবস্থা যে চাকরি চলে গেলে কালার ঘরে উনুন চলবে না। এহেন দশায় গোদাবরীর স্নেহবিহীন আচরণ তার খুবই অনুচিত বলে মনে হয়। গোদাবরীর দৃষ্টি এতটা স্থূল ছিল না যে সে পণ্ডিতজির মনোভাব বুঝতে পারবে না। তার মনে যেরকম ভাবনা উদিত হতো সেটা গোদাবরী ওনার মুখের ভাবেই পরিষ্কার দেখতে পেয়ে যেত। এই উপলব্ধি একদিকে তার হৃদয় গোমতীর প্রতি ঈর্ষার প্রচণ্ড জ্বালা ধরিয়ে দিত, অন্যদিকে দেবদত্তর প্রতি নিষ্ঠুরতা আর স্বার্থপরতার অভিযোগও এসেই যেত। তার ফলে পরস্পরের মধ্যে মনোমালিন্য বেড়েই যেতে লাগল। ক্রমে ক্রমে গোদাবরী পণ্ডিতজির কাছে গোমতীর কথা বলা ছেড়ে দিল। মনে হলো যেন গোমতী এখানে থাকেই না। গোদাবরী এখন গোমতীর খাওয়া দাওয়ার দিকেও খেয়াল রাখে না, কাপড় জামার কথাও ভাবে না। একবার বেশ কিছুদিন তাকে জলখাবারে কিছু দেওয়া হলো না। পণ্ডিতজি অলস প্রকৃতির মানুষ ছিলেন, তিনি অত্যাচারগুলো দেখতে পেতেন, কিন্তু নিজের শান্তি সাগরে ঘোর উপদ্রব শুরু হয়ে যাওয়ার ভয় কাউকে কিছু বলতেন না। তা সত্ত্বেও এই নিকৃষ্ট অন্যায় তার মহতি সহ্য শক্তিকেও মথিত করে দিল। একদিন তিনি ভয় ভয় গোদাবরীকে জিজ্ঞেস করলেন, আজকাল বুঝি জলখাবারে মিষ্টি টিষ্টি কিছু আসে না? গোদাবরী রুষ্ট হয়ে বলল, তুমি আনোই না, তাহলে আসবে কি করে? আমার কি কোনো চাকর রয়েছে? গোদাবরীর এই কথাগুলো দেবদত্তকে তীরের মতো বিদ্ধ করল। আজ পর্যন্ত সে তার সঙ্গে এত রূঢ় কথা কখনো বলেনি। তিনি বললেন, আস্তে কথা বলো, খেপে যাওয়ার মতো তো কিছু হয়নি। গোদাবরী চোখ নিচু করে বলল, আমি তো যেভাবে শিখেছি সেভাবেই বলছি, অন্যদের মতো মিষ্টি কথা কিভাবে বলবো? দেবদত্ত একটু উত্তপ্তভাবে বললেন, আজকাল আমি তোমার মেজাজের রংটাই ধরতে পারছি না, কথায় কথায় ঝামেলা বাঁধিয়ে ফেলো। গোদাবরীর চেহারা ক্রোধের রঙে রাঙা হয়ে গেল। সে বসেছিল, উঠে দাঁড়ালো। তার ঠোঁট দুটো কাঁপছে। সে বলল, আমার কোনো কথা তোমার কেন ভালো লাগবে? এখন তো আমার মাথা থেকে পা পর্যন্ত শুধুই দোষে ভরা। এখন অন্যরা তোমার মনের মতো কাজ করবে, আমার দ্বারা হবে না। এই নাও সিন্দুকের চাবি, নিজের টাকা পয়সা সামলাও। এই নিত্য প্রতিদিনের ঝঞ্ঝাট আর সইতে পারি না। যতদিন পেরেছি সামলেছি, আর দায়িত্ব নেওয়া সম্ভব নয়।
পণ্ডিত দেবদত্ত একেবারে মূর্ছিত প্রায় হয়ে গেলেন। উনি যে শান্তিভঙ্গের ভয়টা পেতেন সেটাই অত্যন্ত ভয়ঙ্কর রূপ ধারণ করে বাড়িতে প্রবেশ করেছে। তিনি কিছুই বলতে পারলেন না। এই সময় বেশি কথা বললে ওনার বিবাদ আরও বেড়ে যাওয়ার ভয় ছিল। তিনি বাইরে চলে এলেন আর ভাবতে লাগলেন, আমি গোদাবরীর সঙ্গে কি অনুচিত ব্যবহার করলাম? এই যৎ সামান্য উপার্জন দিয়ে সে কে জানে কিভাবে সংসার চালাতো, কত রকম উপায় করতে হতো। এখন নারায়ণ জানেন কিভাবে তরি তীরে ভিড়বে। ওকে বুঝিয়ে সুঝিয়ে ওর মন পেতে হবে, অন্য কি বা হতে পারে। গোমতী কিছুই করতে পারবে না, সমস্ত দায়িত্বটা আমারই ঘাড়ে এসে পড়বে। মানভঞ্জন তো করতেই হবে, তবে তাতেও মুশকিল আছে। পণ্ডিতজির সমস্ত শুভকামনাই নিষ্ফল হয়ে গেল। সিন্দুকের চাবিটা বিষধর সর্পণীর মতো সেই উঠোনেই একভাবে 3 দিন পর্যন্ত পড়ে রইল। কেউ কাছে যাবার সাহস পেল না। চতুর্থ দিন পণ্ডিতজি প্রাণটা হাতে নিয়ে চাবিটা তুলে নিলেন। সেই সময় তার মনে হলো কেউ যেন মাথায় পাহাড় তুলে এনে রেখে দিয়েছে। অলস ব্যক্তিদের পক্ষে নিজের বাঁধা ধরা নিয়মের থেকে এক তিলও সরতে হলে তা অত্যন্ত কঠিন হয়ে দাঁড়ায়। যদিও পণ্ডিতজি জানতেন যে দপ্তরের কাজের জন্য তিনি সংসার সামলাতে অসমর্থ, তবু তিনি এতটা হঠকারী হতে পারলেন না যে চাবিটা গোমতীকে দিয়ে দেবেন। কিন্তু এটা শুধু একটা ছলনা। চাবি ওনার কাছে থাকতো বটে, কিন্তু কাজকর্ম সব গোমতীই করত। এইভাবে গার্হস্থ্যের শেষ সম্বলটুকুও গোদাবরীর হাত থেকে বেরিয়ে গেল। গৃহিণীর নামের সঙ্গে যে মর্যাদা আর সম্মান ছিল, সেটাও ওই চাবির সঙ্গেই গোদাবরীর হাত থেকে বেরিয়ে গেল। দেখতে দেখতে বাড়ির ঝি আর পাড়ার বউদের ব্যবহারের মধ্যেও অনেক তফাত এসে গেল। গোদাবরী এখন পদচ্যুতা রানীর মতো হয়ে গেল। তার অধিকার এখন শুধু অন্যদের সহানুভূতির উপর নির্ভর করছিল। সংসারের কাজকর্মের পরিবর্তন হওয়া মাত্রই গোদাবরীর স্বভাবেও দুঃখজনক পরিবর্তন হতে লাগল। ঈর্ষা কখনো মনের ভেতর লুকিয়ে থাকার বস্তু নয়। অষ্টপ্রহর পাড়া প্রতিবেশীরা মন্তব্য করতে লাগলো, দেখেছ দুনিয়াটা কি স্বার্থপর, বেচারি কত লড়াই ঝগড়া করে পণ্ডিতজির বিয়ে করালো, জেনে শুনে নিজের পায়ে কুড়ুল মারল, এমনকি নিজের গয়না কাপড় চোপড়ও দিয়ে দিয়েছে, কিন্তু এখন কেঁদে কেঁদে আঁচল ভিজে যায়। সতীন তো সতীনই হয়, স্বামীও তাকে নেক নজরে দেখছেন। ব্যাস, এখন শুধু দাসীর মতো বাড়িতে পড়ে থেকে কোনো মতে জীবন ধারণ করো, এরকমভাবে বেঁচে থাকাটা কি বাঁচা? এইসব সহানুভূতির কথা শুনে গোদাবরীর ঈর্ষাগ্নি আরও প্রবল হয়ে উঠেছিল। সে বুঝতে পারত না যে এইসব সহানুভূতি আসলে এক ধরনের মনোবিকার থেকে উৎপন্ন হয়েছে, যেটাতে মানুষের দুঃখ এবং ক্ষতি দেখেও এক ধরনের বিশেষ আনন্দ পাওয়া যায়।
গোদাবরীর যে ব্যাপারে পূর্ণ বিশ্বাস ছিল আর পণ্ডিতজি যে ব্যাপারে ভয় পাচ্ছিলেন সেটা হলো না, অর্থাৎ ঘরের কাজকর্মে কোনো বিঘ্ন বাধা এলো না। তবে হ্যাঁ, অনুভব না থাকাতে পণ্ডিতজির ব্যবস্থাপনা গোদাবরীর ব্যবস্থার মতো ভালো হলো না। খরচ একটু বেশি পড়ছে, তবে কাজকর্ম ঠিকমতো হয়ে যাচ্ছে। হ্যাঁ, গোদাবরীর কাছে গোমতীর সব কাজই ত্রুটিপূর্ণ মনে হচ্ছিল। ঈর্ষাতে আগুন থাকে, কিন্তু অগ্নির কোনো গুণ থাকে না। ঈর্ষা মনটাকে আরও বিস্তৃত করার বদলে আরোই সংকীর্ণ করে দেয়। এখন বাড়িতে খারাপ কিছু ঘটলে গোদাবরী দুঃখের পরিবর্তে আনন্দ পায়। তখন ছিল বর্ষাকাল। অনেক দিন হলো সূর্যনারায়ণের দর্শন পাওয়া যায়নি। সিন্ধুকে রাখা জামা কাপড়গুলোতে ছাতা পড়ে গেছে, তেলের আচার নষ্ট হয়ে গেল। এইসব দেখে গোদাবরীর তিল মাত্র দুঃখ হলো না। হ্যাঁ, দু চারটে আগুন ঝরানো কথা বলার সুযোগ অবশ্য পেয়ে গেল। মালকিন হতেই জানে, মালকিনের কাজ করতে জানে না। পণ্ডিত দেবদত্তের প্রকৃতিতেও দেখা যাচ্ছে এখন নতুন রং লেগেছে। যতদিন গোদাবরী নিজের কর্মকুশলতা দিয়ে সংসারটা সামলে রাখত, তখন ওনার কাছে কোনো জিনিসের অভাব মনে হয়নি। এমনকি শাকসবজির জন্যও তাকে বাজারে ছুটতে হতো না। কিন্তু এখন গোদাবরী তাকে কয়েকবার বাজারে ছুটতে দেখেছে। গেরস্থালের ব্যবস্থা ঠিকমতো না হওয়াতে প্রায়ই দরকারি জিনিসের জন্য তক্ষুনি পণ্ডিতজিকে বাজারে দৌড়তে হয়। গোদাবরী এই কৌতুক দেখে আর শুনিয়ে শুনিয়ে বলে, হ্যাঁ, ইনি সেই মহারাজ যিনি একটা ঘাস তোলার জন্য উঠতেন না। এখন দেখছি দিনে 10 বার বাজারে ছোটেন। এখন আর ওনাকে কখনো বলতে শুনি না যে আমার লেখাপড়ায় ব্যাঘাত ঘটবে। গোদাবরী আগেই বুঝতে পেরে গিয়েছিল যে পণ্ডিতজি বাজার হাট করার ব্যাপারে একেবারেই সক্ষম নন। তাই যখন তার কাপড় কেনার প্রয়োজন হতো তখন পাড়ার একজন বৃদ্ধ লালা সাহেবের মাধ্যমে কেনাকাটা করত। পণ্ডিতজি প্রায় ভুলেই গিয়েছিলেন যে গোদাবরীর শাড়িরও দরকার হয়। তার মাথা থেকে কেউ যত চিন্তার ভার নামিয়ে দেয় ততই মঙ্গল। তিনি নিজে সেই সব জামা কাপড়ই পরতেন যেগুলো গোদাবরী আনিয়ে দিত। পণ্ডিতজির কখনো নতুন ফ্যাশনের কিংবা নতুন ডিজাইনের জামা কাপড়ের প্রয়োজন ছিল না, কিন্তু এখন তাকে কাপড়ের জন্য বাজার যেতে হয়। একবার গোমতীর শাড়ির অভাব হয়ে গেল। পণ্ডিতজি বাজারে গেলেন আর ভারী চমৎকার একজোড়া শাড়ি নিয়ে এলেন। দোকানদার ইচ্ছে মতো দাম নিয়ে নিল। ধার করে জিনিস আনতে পণ্ডিতজি কখনো দ্বিধা করতেন না। গোমতী শাড়ি দুটো গোদাবরীকে দেখালো। গোদাবরী দেখে মুখ ফিরিয়ে রুক্ষ স্বরে বলল, যা হোক, তুমি ওনাকে কাপড় আনা তো শিখিয়ে দিতে পেরেছ। আমার তো 16 বছর কেটে গেল, স্বপ্নেও ওনার হাতে একটা কাপড় পরতে পারিনি।
এই ঘটনাগুলি গোদাবরীর ঈর্ষাগ্নিকে আরও প্রজ্বলিত করে দিত। যতদিন তার মনে বিশ্বাস ছিল যে পণ্ডিতজির স্বভাবটাই রুক্ষ, ততদিন সে সন্তুষ্ট ছিল। কিন্তু এখন এই নতুন নতুন হাবভাব দেখে তার মনে হলো যে ভালোবাসা আমি হাজার চেষ্টা করেও পাইনি, সেটাই রমণী কেবল যৌবন দিয়ে হাসিল করে নিল। এখন সে নিশ্চিত হল যে যেটাকে সে এতদিন সত্যিকারে প্রেম বলে মনে করেছিল, ওটা আসলে ছলনা ছিল, পুরোপুরি স্বার্থনিহিত ছিল। ঘটনাচক্রে এরকম সময়তেই গোমতী অসুস্থ হয়ে পড়ল। সে ওঠা বসার ক্ষমতাও হারালো। গোদাবরী রান্নার কাজ করতে লাগলো, কিন্তু সে মনে মনে নিশ্চিত নয় যে গোমতী সত্যি অসুস্থ কিনা। সে ভাবতে লাগলো, আমাকে দিয়ে রান্না করাবার জন্য দুটো প্রাণী বেশ নাটক করছে। সে পাড়ার বউদের বলে বেড়ালো। খুকি হয়ে থাকার যেটুকু স্বাদ বাকি ছিল সেটুকুও পূর্ণ হলো। পণ্ডিতজি আজকাল খেতে বসার সময় কেমন যেন তাড়াহুড়ো করেন। কে জানে কেন তিনি নির্জনে গোদাবরীর সঙ্গে কথা বলতে ভয় পান। অকারণে তিনি কেমন কঠোর আর হৃদয় বিদারক কথা শোনাতে লাগলেন। খেতে বসার সময় একথা ভেবে ভীত হয়ে পড়তেন যে হঠাৎ যেন ভয়ঙ্কর সময়টা এসে না পড়ে। গোদাবরী তীব্র দৃষ্টিতে তাকিয়ে ওনার মনের ভাবটা বুঝতে পেরে যেত, কিন্তু মনের জ্বালা মনেই চেপে রাখত। একদিন আর সে থাকতে পারল না, বলে ফেলল, আমার সঙ্গে কথা বলতেও কি বারণ করে দেওয়া হয়েছে? এক সময় সারা রাত ধরেও কথা বলা শেষ হতো না, আর এখন আমার সামনে মুখ না খোলার দিব্যি দেওয়া হয়েছে। বাড়ির হালচাল দেখছো তো? এখন তোমার ইচ্ছে মতো কাজকর্ম চলছে তো? পণ্ডিতজি মাথা নিচু করে উত্তর দিলেন, উহ, যেমন চলার তেমনি চলছে। সেই চিন্তায় কি নিজের প্রাণটা দিয়ে দেব? তুমি যখন চাইছো যে বাড়িটা মাটিতে মিশে যাক, তখন আমার কি সাধ্য? গোদাবরী খুব কঠোর ভাষায় এর উত্তর দিল। কথা আরও বেড়ে গেল। পণ্ডিতজি খাওয়া ফেলে উঠে পড়লেন। গোদাবরী দিব্যি দিয়ে তাকে বসাতে চাইল, কিন্তু তিনি ওখানে আর এক মুহূর্তও বসলেন না। তখন গোদাবরীও রান্নাবান্না তুলে রাখল। বাড়ির সবাইকে উপবাসে থাকতে হলো। গোমতীর একটি বৈশিষ্ট্য হলো যে সে কঠোর থেকে কঠোর কথাও সহ্য করতে পারে, কিন্তু খিদে সহ্য করা তার পক্ষে বড়ই কঠিন। এই জন্য সে কোনো ব্রতও রাখতে পারে না। তবে হ্যাঁ, নিয়ম রক্ষার জন্য জন্মাষ্টমী ব্রত করে নিত। কিন্তু আজকাল অসুস্থতার জন্য তার আরোই খিদে পেয়ে যায়। যখন সে দেখল দুপুর হয়ে গেল কিন্তু খাবার পাওয়ার কোনো লক্ষণ নেই, তখন বাধ্য হয়ে বাজার থেকে মিষ্টি আনালো। হতে পারে গোদাবরীকে আরও জ্বালাবার জন্য সেই খেলাটা খেলেছে, কারণ একবেলা না খেলে কেউ তো মরে যায় না। এটা দেখে গোদাবরীর আপাদ মস্তক জ্বলে উঠল। সেও তক্ষুনি মিষ্টি আনালো। কত বছর পরে আজ সে পেট ভরে মিষ্টি খেল। এই সবই ঈর্ষার লীলা খেলা।
যে গোদাবরী কখনো দুপুরের আগে মুখে জল দিত না, সেই এখন সকালবেলাতেই জলখাবার না খেয়ে থাকতে পারে না। সে আগে মাথায় সর্বদা শীতল তেল মাখত, কিন্তু এখন সেটাতে মাথায় ব্যথা হয়ে যায়। পান খাওয়ার নেশাটা সে নতুন ধরেছে। ঈর্ষা তাকে নববধূতে পরিণত করেছে। জন্মাষ্টমীতে শুভ দিন এসে পড়ল। এই 2-3 দিনের জন্য পণ্ডিতজির স্বাভাবিক আলস্য লুপ্ত হয়ে যেত। পরম উৎসাহে তিনি ঝাঁকি তৈরি করতে লেগে যেতেন। এই ব্রতটায় গোদাবরী নির্জলা উপবাস করত, আর পণ্ডিতজি তো কৃষ্ণের উপাসকই ছিলেন। এবার ওনার অনুরোধে গোমতীও নির্জলা ব্রত করার সাহস করে ফেলল। কিন্তু যখন সে শুনল বড় বউ নির্জলা থাকবে না, তার জন্য ফলাহার এনে দিতে হবে, তখন তার আশ্চর্যের সীমা থাকল না। সন্ধ্যাবেলায় মান মন্দিরে যাবার জন্য গোদাবরী এক্কা আনাবার ফরমাইশ করল। এই আবদারটা গোমতীর খুব অপছন্দ হলো। এই সময় এক্কার ভাড়া খুব বেড়ে যায়। মানমন্দির এমন কিছু দূরেও নয়। গোমতী রুষ্ট হয়ে বলল, অকারণে টাকা ফেলা হবে কেন? মন্দির এমন কি দূরে, পায়ে হেঁটে কেন যাচ্ছেন না? হুকুম দেওয়া সহজ, যে বলদের মতো খেটে রোজগার করে তার গায়ে লাগে। 3 বছর আগে এই ধরনের কথা গোমতী গোদাবরীর মুখে শুনেছিল। আজ গোমতীর মুখে গোদাবরীকে শুনতে হলো। একেই বলে সময়ের গতি। আজকাল গোদাবরী বড়ই অন্যমনস্কভাবে রান্নাবান্না করে। পণ্ডিতজির পথ্যাপথ্যের ব্যাপারেও তার আগের মতো চিন্তা নেই। একদিন সে কাজের মাসিকে আন্দাজ মতো মশলা বের করে বেটে রাখবার নির্দেশ দিল। সেই মশলা যখন ডালে দেওয়া হলো, লঙ্কা একটু বেশি হয়ে গেল। পণ্ডিতজি ভয়ের চোটে সেটা খেতেই পারলেন না। অন্যদের মতোই মশলাদার রান্না খেতে তিনিও ভালোই বাসতেন, কিন্তু রোগবালাই তাকে নিরস্ত করে রেখেছে। গোমতী যখন এই কথাটা শুনল তখন ভুরু উঁচিয়ে বলল, বুড়ো বয়সে কি জিভটা এক গজ সমান হয়ে গেছে? একসময় এই ধরনের কটুবাক্য গোদাবরীও বলেছিল। আজ তার শোনবার পালা। আজ গোদাবরী গঙ্গাকে আপন করে নিতে এসেছে। 3 বছর আগে সে বর ও বধূকে নিয়ে গঙ্গায় ফুল আর দুধ উৎসর্গ করতে এসেছিল, আর আজ সে নিজের প্রাণ সমর্পণ করতে এসেছে। আজ সে গঙ্গার আনন্দময় ঢেউয়ে বিশ্রাম করতে চায়। ওই বাড়িতে আর এক মুহূর্তও থাকা গোদাবরীর পক্ষে দুঃসহ হয়ে গেছে। যে সংসারে একসময় সে রানীর মতো ছিল, এখন সেখানে দাসী হয়ে থাকা তার মতো মানিনী স্ত্রীর পক্ষে অসম্ভব হয়ে গেছে। এখন এই বাড়িতে গোদাবরীর ভালোবাসা সেই পুরনো দড়ির মতো হয়ে গেছে, যেটাতে বারে বারে গিঁট দিলেও ছিঁড়েই যায়। তাই গঙ্গার আশ্রয় নেওয়া ছাড়া তার আর কোনো উপায় নেই। বেশ কিছুদিন ধরে গোদাবরীর মুখে প্রাণ দিয়ে দেওয়া হুমকি শুনে পণ্ডিতজি একদিন তিতিবিরক্ত হয়ে বলে ফেললেন, কোনোভাবে মরেও তো যেতে পারো।
সেই বিষাক্ত শব্দগুলো গোদাবরী ভুলতে পারেনি। বিদ্ধ করার মতো কথাগুলো সে কখনো ভুলতে পারে না। আজ গোমতীও একই কথা বলল, যদিও সে অনেক কটূক্তি সহ্য করার পরেই কথাগুলি বলেছে, কিন্তু গোদাবরী নিজের কথাগুলো তো প্রায় ভুলেই গেছে। কেবল গোমতী আর পণ্ডিতজির মর্মভেদী কথাগুলোই তার কানে ধ্বনিত হচ্ছে। পণ্ডিতজি গোমতীকে একটুও বকলেন না। আমার প্রতি এমন ঘোরতর অন্যায় হলো, উনি টুঁ শব্দটি করলেন না। আজ সবাই ঘুমিয়ে পড়ার পর গোদাবরী বাড়ি থেকে বেরোল। আকাশে কালো মেঘের ঘনঘটা, বৃষ্টি পড়ছে অঝরে। ওদিকে তার চোখ দুটো থেকেও জলের ধারা বইছে। প্রেমের বন্ধন যত সুদৃঢ় হয়, আবার তত কোমলও হয়। কোমল হয় অপমানের সামনে, সুদৃঢ় হয় বিয়োগের কাছে। গোদাবরী চৌকাঠে দাঁড়িয়ে দাঁড়িয়ে বহুক্ষণ কাঁদল। অতীতের কত স্মৃতি মনে আসছে। হ্যাঁ, একসময় এখানে তার জন্য প্রেমও ছিল, মানও ছিল, জীবনের সুখও ছিল। তক্ষুনি পণ্ডিতজির সেই রূঢ় বচনগুলো মনে এসে গেল। আবার চোখের জলের ধারা নামল। গোদাবরী বাড়ি থেকে বেরিয়ে গেল। এই সময় যদি পণ্ডিত দেবদত্ত খালি মাথায় খালি পায়ে জলে ভিজতে ভিজতে দৌড়ে এসে গোদাবরীর কম্পিত হাত দুটো ধরে নিজের স্পন্দিত বুকে রেখে বলতেন, প্রিয়ে, যদি এর থেকে বেশি কিছু তার মুখ থেকে নাও বেরোতো, তাহলেও কি গোদাবরী নিজের সিদ্ধান্তে স্থির থাকতে পারত? আশ্বিন মাস চলছিল। রাতের বেলায় গঙ্গার ঢেউয়ের গর্জন বড়ই ভয়ঙ্কর মনে হচ্ছিল। সেই সঙ্গে বিদ্যুৎ চমকাচ্ছিল। তখনই উদ্বেলিত ঢেউগুলো আলোয় উজ্জ্বল হয়ে উঠছিল। মনে হচ্ছিল আলো যেন উন্মত্ত হাতির রূপ ধারণ করে ক্রীড়া করছে। জীবন সংগ্রামের একটা বিশাল দৃশ্য চোখের সামনে চলে আসছিল। গোদাবরীর হৃদয়েও এই সময় ভাবনার অসংখ্য ঢেউ প্রবল বেগে উঠছে, একে অপরের সঙ্গে মিশছে আর মোচড় দিয়ে বিলুপ্ত হয়ে যাচ্ছে। কোথায়? অন্ধকারে। এই গর্জিত বিক্ষুব্ধ গঙ্গা কি গোদাবরীকে শান্তি দিতে পারে? তার কি একবারও মনে হয়নি যে পণ্ডিত দেবদত্ত এখনই এসে পড়বেন? প্রেমের বন্ধন যে বড়ই সুদৃঢ়। সেই নিঃসীম অন্ধকারেই ঈর্ষা, নিষ্ঠুরতা আর নৈরাশ্য পীড়িতা অবলা নারী গঙ্গার কোলে লুটিয়ে পড়ল। ঢেউগুলো ঝাঁপিয়ে পড়ে তাকে গিলে ফেলল। সকাল হয়ে গেল। গোদাবরী বাড়িতে ছিল না। তার খাটের উপর এই চিঠিটা পড়েছিল। স্বামী, আপনি ছাড়া পৃথিবীতে আমার স্নেহ করার আর কে ছিল? আপনার সুখের জন্য আমি আমার সর্বস্ব ত্যাগ করে দিয়েছি। এখন আমি পৃথিবী থেকে চলে গেলেই আপনার সুখ। এই জন্যেই আমি প্রাণ উৎসর্গ করছি। আমার দ্বারা যা কিছু অপরাধ হয়েছে তা ক্ষমা করবেন। ঈশ্বর সর্বদা আপনাকে সুখী রাখুন।
পণ্ডিতজি এই চিঠিটা দেখে মূর্ছিত হয়ে পড়ে গেলেন। গোমতী কাঁদতে থাকল, কিন্তু সত্যিই কি এটা তার বিলাপের অশ্রুজল? আপনারা শুনছিলেন আজকের গল্প সতীন। কেমন লাগলো আপনাদের? জানার অপেক্ষায় থাকবো আমি। ভালো লাগলে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আমি খুব তাড়াতাড়ি ফিরে আসব আরেকটা নতুন গল্প নিয়ে। ভালো থাকবেন।